তাল ভাজার রেসিপিটা যে এত সুস্বাদু হবে মানে আমি আসলে ভাবি নাই, আর দেখতে এত সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একদম খুব সহজ প্রসেসে একটা recipe নিয়ে আসলাম তালের। তো আমি আশা করব যে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো তালের আসলে অনেক রকম প্রিপারেশন হয়তো আপনারা খেয়েছেন, তো আজকে যে প্রিপারেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হয়তো আপনারা কেউ ট্রাই করেননি বা করেছেন কিনা জানি না, আর যদি করে থাকেন তাহলে তো বুঝবেন যে এটা এতটা সুস্বাদু হয় খেতে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি এখানে যা লাগতেছে আমার তাল লাগতেছে, সুজি আর একটু দুধ, চিনি, এতটুকুই, তেমন বেশি কিছু লাগতেছে না এটা বানাতে। তো আমি এখানে কিছুটা সুজি একটা শুকনো খোলায় মধ্যে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। সুজিটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি তালটা দিয়ে দেব। আমি এখানে তালটা জাল দিয়ে গাঢ় করে নিয়েছি, সেই তালটাই ব্যবহার করতেছি। তো তারপরে এখানে কিছুটা দুধ দিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো চিনি। তাল যেহেতু মিষ্টি তার জন্য কিন্তু চিনির পরিমাণটা আপনারা বুঝিয়ে দিবেন। দিয়ে সুজিটা একদম রান্না হওয়া পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। তো সুজিটা যখন রান্না হয়ে যাবে তখন আমি একটা প্লেটে ঢেলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু জমে যাবে, জমে গেলে আপনারা এটাকে একটা ছুরির সাহায্যে পিস করে কেটে নেবেন। তো আপনারা আপনার ইচ্ছে ইচ্ছে মতো কিন্তু এটাকে সাইজ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এরকম চার কোনা করে করে কেটে নিয়েছি। এইভাবে আসলে কেটে নেওয়ার পরে এগুলাকে আমি একটু ডিমের গোলায়, একটা ডিম ফাটিয়ে ডিমের গোলায় চুবিয়ে তারপরে আমি এটাকে ব্রেড ক্রাম কোট করে নেব। তো আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, এটা বাচ্চাদেরকেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে এটা, কারণ এটার বাহিরের অংশটা অনেকটা ক্রিস্পি হবে আর ভেতরের অংশটা একদম নরম থাকবে। তো যার জন্যই কিন্তু এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব মজা হয়। তো আমি এটাকে এখন একটা ডিম ফাটিয়ে ডিমের গোলা এটাকে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। তো আপনারা এই পদ্ধতিতেই করে নেবেন এই জিনিসটা। আর এখানে যেরকম আমি তালটাকে জাল দিয়ে গাঢ় করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কাঁচা তালটা দিয়ে করতে পারেন। যখন এই কাঁচা তালের যে প্লামটা আপনারা বের করেন সেটা আপনারা ওটা দিয়ে করতে পারেন, কিন্তু আমি একটু গাঢ় করে নিয়েছি যাতে এটা একটু বেশি টেস্টি হয়। আমি সবগুলাকে এভাবে কোট করে নিয়ে তারপরে এটাকে ভাজতে চলে যাব। দেখুন আমার সবগুলো হয়ে গেছে রেডি, আমি এবার জাস্ট ভেজে নেব। তা আমি এখানে অল্প পরিমাণ করেছিলাম, আসলে আমি নিজে প্রথমবার এটা ট্রাই করেছি, আমি এই রেসিপিটা কোথাও দেখিনি এইভাবে কেউ করতে। তা আমি নিজে জাস্ট এটা ট্রাই করলাম, দেখলাম যে সুজি দিয়ে তাল দিয়ে অনেকে অনেক কিছু করে, তা আমি ভাবলাম যে অন্যরকম একটা কিছু করি, যার জন্যই আমি এটা করেছি। তো এটা করার পরে দেখা দেখলাম যে করে যখন রেডি করে বাসায় সবাইকে দিয়েছি, সবাই খুব পছন্দ করেছে এবং বলেছে যে খুব টেস্ট হয়েছে। যেহেতু এটার বাইরের অংশটা আসলে ক্রিস্পি থাকে, খেতে কিন্তু ভালো লাগে জিনিসটা।
তো আমি এবার সবগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আপনারা এটা ডিপ ফ্রাই করবেন, যখন একদম লালচে হয়ে যাবে তখনই এটা চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আরেকটা কথা এখানে বলে রাখি, আমি যেভাবে ডিমের গোলায় চুবিয়ে এটাকে ব্রেড ক্রামসে দিয়েছি, আপনারা চাইলে এটাকে কর্নফ্লাওয়ারে চুবিয়ে এভাবে করতে পারেন। আমার এগুলো সবগুলো যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তারপর আমি আস্তে আস্তে করে একটা একটা করে তুলে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো সবগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো যে কেমন হলো আমার সবগুলা তাল ভাজা। তো আসলে আমি রেসিপিটা নিজ থেকে করেছি, এটার নামও দিয়েছি আমি নিজেই তাল ভাজা। জানি না কেমন হয়েছে আপনাদের কাছে। তো আপনারা যদি দেখে ভালো লাগে তাহলে তো বুঝবেনই, বা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা কেমন হয়। কারণ আমাদের বাসায় সবাই বলছে যে এটা খুবই ভালো হয়েছে খেতে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।